লাগবে না, আমি যখন করছি লাগবে না। দেখো আমি করে দিচ্ছি তো, লাগবে না, একটুও লাগবে না। একটু দেখো লাগছে কি কোথাও? তাহলে তুমি বেকার ভয়তে চেঁচাচ্ছ কেন? হুম হুম, একটু দাঁড়াও, দেখো আরাম লাগবে, আরাম লাগবে। হ্যাঁ হ্যাঁ, একটু তো দাঁড়াও। হয়ে গেছে। হ্যাঁ, এইরকম শান্ত হয়ে বসলে তো হয়ে যায়। হ্যাঁ, দেখলে এবার কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাচ্চা লাগছে। গলা তুলো দেখি, গলায় কিছু লেগে আছে নাকি? আচ্ছা, হয়ে গেলে পরিষ্কার, কত ভালো। এবার তোমার কি গালটা জ্বালা করে ছোট বেবি? হুম, আমি তো আস্তে আস্তে করে দেবো, এক ফোঁটা লাগবে না। হ্যাঁ গো, এক ফোঁটা লাগবে না, বলছি তোমাকে, এক ফোঁটা লাগবে না। হ্যাঁ গো, দেখো ঘুম পেয়ে যাবে, ধীরে ধীরে তোমার ঘুম পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এক ফোঁটাও লাগবে না। আবার উঁকি মেরে দেখছে কি হচ্ছে। আসো এবার আমার আঙুল কামড়াবে, আসো আসো আসো, তোমাকে আঙুল কামড়াতে দেবো এবার। আমি হাত ধুয়ে এসেছি ওই জন্য। উরি বাবা গো, এই নাও, আঙুল কামড়াও, আঙুল কামড়াও, কামড়াও কামড়াও, আঙুল কামড়াও কামড়াও। আমার কোলে উঠবে? আসো আসো, ছোট বেবি, ভালো বেবি, পুচকে বেবি গো, ছোট বেবি, ভালো বেবি, দাড়ি টানা বেবি গো। বাসে উঠেছে, বাসে যেরকম লোকে হ্যান্ডেল ধরে রাখে, এটা কি বাসে উঠেছো? ছোট বেবি, আঙুল খাও, খাবে না? তোমার তো দাঁত সুরসুর করে, আঙুল কামড়াবে বলে তো এক্ষুনি চাইছিলে আমাকে, তা আমি তো ধুয়ে আসলাম আঙুলটা। খাও খাও, হ্যাঁ কামড়াও কামড়াও। ওই বাপরে, কোথায় চলে যাচ্ছে লাফ মেরে? ছোট হবে। ও আচ্ছা, তিরিং তিরিং করবে, তাই জন্য এত কাণ্ড। আচ্ছা করো, তিরিং তিরিং করো। হয়েছে তিরিং তিরিং করে?
আচ্ছা, এটা কি অতিরিক্ত এনার্জি হয়ে গেছে শরীরে? ওই এনার্জিটা বের করে দিচ্ছ শরীর থেকে। আরে আর লাফায় না, বসো নিজের ব্যালেন্সে, নিজের ব্যালেন্সে বসো ছোট বেবি, নিজের ব্যালেন্সে বসো, বসতে শেখো। এখানে বসো। আরে না, উঠতে হবে না, উঠতে হবে না। আরে উঠলেই তিরিং তিরিং শুরু। আরে আমি বসতে বলছি, লাফাতে বলছি না। আরে লাফা। হ্যাঁ, এখন ওদিকে না না, ওরে বাবা, আমি তো ধরবো না। হ্যাঁ বসো। তুমি যদি লাফাতে চাও তাহলে নিজে ওঠো, নিজে উঠে নিজে লাফাও। আমি তোমাকে সাপোর্ট দেবো না। হ্যাঁ, তুমি নিজে উঠতে শেখো, নিজে উঠে দাঁড়াও। কিভাবে উঠে দাঁড়াতে হয় তুমি দেখো। হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো ওঠো, পারবে, ওঠো, উঠে দাঁড়াও, দাঁড়াও, উঠে দাঁড়াও, দাঁড়াও। ওরকম তিরিং তিরিং করে থোড়ি উঠে দাঁড়ানো যায়। নিজের ব্যালেন্সে উঠে দাঁড়াতে হয়। আচ্ছা দাঁড়ানো শেখো তো, দাঁড়ানো শেখো, শেখো, দাঁড়ানো শেখো। এরকম ভাবে কেউ দাঁড়ানো শেখে? সোজা হয়ে দাঁড়াও। আমাকেও একটা আঙুল দাও, আমিও খাই। এদিকে আমাকে একটা আঙুল দাও, আমি একটা খাই। বুড়ো আঙুলটা তুমি খাও, কোড়ে আঙুলটা আমায় দাও। হ্যাঁ দাও, কোড়ে আঙুলটা আমাকে দাও, তুমি বুড়ো আঙুলটা খাও। তাহলে হবে। দাও আমাকে কোড়ে আঙুল দাও, আমি খাই। তুমি আমাকে আদর করে দিচ্ছ, তুমি আমায় আদর করে দিচ্ছ। বাহ, খুব ভালো লাগছে আমার, আমার খুব ভালো লাগছে। ওরে বাবা, আস্তে আস্তে, তোমার হাতে খুব ভয়ঙ্কর নখ, আমার মুখ চোখ সব কেটে যাচ্ছে। খুব কাটাকাটি লেগেছে।